বর্তমান অবস্থা আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাতে থাকি। এই দেখেন আমাদের বাড়ির রাস্তার বর্তমান অবস্থা দেখেন, মাজা পরিমাণ এখনও পানি। বিগত কয়েকদিন রাস্তার মধ্যে পানি যে পরিমাণ ছিল তার থেকে কিছু কমছে, এরপরও মাজা পরিমাণ পানি। আমরা খুবই কষ্ট করে চলাচল করি। আসলে আমাদের এদিকে নৌকা বা অন্য কোনো যানবাহনের ব্যবস্থা নেই, এরপরও আমরা কষ্ট করে চলাচল করতে হয়। আমাদের দুর্যোগের আর শেষ নেই, আমাদের কষ্টের কোনো দুর্ভোগের শেষ নেই, কষ্টের কোনো শেষ নেই, যা আজকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আমাদের এই হলো রাস্তা, এটা হলো বাড়ি। এই বাড়ির পাশের বর্তমান অবস্থা দেখেন কি পরিমাণ পানি, পানির লাই মানে হাঁটার মতো কোনো অবস্থা নাই। আসলে কি দেখাবো আর কি বলবো, আল্লাহ পাকে কখন এই পানি থেকে আমাদেরকে হেফাজত করবে আল্লাহ ভালো জানে। কবে যে এই পানি নামবে তাও জানি না আমরা। পানি নামতেছে, তবে এই কয়েকদিনে পানি যেটা নামছে হালকা একটু নামছে, এরপরেও আমাদের এখনও রাস্তায় মাজা পরিমাণ পানি। মানুষ খুবই কষ্ট করে চলাচল করে, কষ্টের কোনো শেষ নেই। আমি খুব সতর্কতার সহিত চলাচল করতেছি, এখান দিয়ে হাঁটার মতো কোনো অবস্থা নেই। এরপরও মানুষ কষ্ট করে চলতেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকর, আল্লাহ পাকে যে এখনও আমাদেরকে জীবিত রাখছে। এই অবস্থাতে মানুষ কিভাবে যে বসবাস করবে সেটা আল্লাহ ভালো জানে। প্রত্যেকটা বাড়ির মধ্যে কি পরিমাণ পানি উঠছে এটা আপনাদেরকে আমি কতটুকু দেখাবো। আমি এখান দিয়ে আসতাম না, এরপরও আসছি একমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের অবস্থা খুবই শোচনীয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই আযাব গজব থেকে, এই পরীক্ষা থেকে আমাদেরকে হেফাজত করে। বর্তমান পরিস্থিতি, বর্তমান প্রেক্ষাপট, এর মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। কিচ্ছু বলার নাই আসলে ভাই, কাকে বলবো, কাকে কি বলবো, কিছু বলার নেই। শুধু আপনাদেরকে এটাই দেখাইতেছি, এই রাস্তাটা কিন্তু কাঁচা রাস্তা। এই রাস্তাটা যদি আজ পাকা হইতো তাহলে আসলে আমাদের এই পরিমাণ কষ্ট করতে হইতো না। এই রাস্তাটা ইউনিয়নের রাস্তা, কথা কিছু বুঝছেন? এই রাস্তাটা হলো ইউনিয়নের রাস্তা। এই রাস্তাটা দীর্ঘ অনেক বছর সরকার ক্ষমতা থাকাকালীন এই রাস্তাটা ফাঁকা হয়নি। আমরা আপ্রাণ চেষ্টা করেছি এই রাস্তাটা ফাঁকা করার জন্য, কিন্তু আসলে আমাদের এই রাস্তার অবস্থা খুবই ভয়াবহ। আমরা এই গ্রামের এই সাইডে অনেকগুলো আমাদের বাড়ি, বিল্ডিংটা পর্যন্ত ডুবে গেছে, দেখছেন? অনেক গ্রামে, এই গ্রামের অনেকটা বাড়ি, প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মানুষ খুবই কষ্ট করে, কষ্টের শেষ নাই। কাকে দেখাবো আর কাকে বলবো, বলারও ভাষা পাইতেছি না। আসলে আমরা নিজেরা হাঁটতে আমাদের খুবই কষ্ট হয়, কিন্তু খাদ্য নিয়ে, কোনো দ্রব্যমূল্য নিয়ে যে আমরা যাব, ওইরকম কোনো ব্যবস্থা নেই। এরপরেও আমরা এখনও চলাচল করতেছি, কারণ আমরা খাদ্য জোগাড় করতেই হবে। আমাদের প্রাণ বাঁচাতে হলে, ফ্যামিলি বাঁচাতে হলে, বাচ্চাদেরকে বাঁচাতে হলে আমাদেরকে কষ্ট করে যেতেই হবে, প্রাণ বাঁচাতেই হবে, এটাই স্বাভাবিক। আমরা আসলে কি বলবো ভাই, খুব মানে কষ্ট হইতেছে কথা বলতে, কষ্টের কোনো শেষ নেই। যে পরিমাণ পানি, হাঁটতে পারতেছি না, হাঁটতে খুব কষ্ট হয়। তো আসলে ভাই বলার কিছু নেই। এই রাস্তাটা যদি ফাঁকা হইতো তাহলে ভাই আমাদের এই অবস্থান হইতো না, আমাদের এত কষ্ট হইতো না। তো আমার এক ভাই কমেন্ট করছে, আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা হচ্ছে সোনামণি থানা, আমিষাপাড়া, পালপাড়া, নোয়াখালীতে। ভারত থেকে বলছি, পশ্চিম নন্দিতা জেলার কাঁচাপাড়া। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসলে আপনি আমার লাইভে সংযোগ হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? লাইক দিয়েছি আলহামদুলিল্লাহ ভাই। বাংলাদেশের কী খবর ভাই? বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভাই দেখেন, আমি কতটুকু দেখাবো, দেখাইতে আমার অবস্থা খুবই খারাপ, এরপর আমি দেখানোর চেষ্টা করতেছি ভাই। ভাই আপনি হিন্দু? আপনি হিন্দু হন আর যাই হন, আপনিও তো মানুষ, আপনিও তো মানুষ আমার মতো, আমরা সবাই মানুষ ভাই। যে যার ধর্ম নিয়ে চলে, তবে এর মধ্যে পার্থক্য এটাই, কিন্তু আমরা সবাই মানুষ ভাই, আমরা সবাই মানুষ, আমরা কেউ ভাই মানুষের বাইরে না, সবাই আমরা মানুষ, আমরা কেউ কাউকে ঘৃণা করি না, সবাই সবাইকে মহব্বত করি। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ভাই আসলে ভাই, আব্বু আম্মু কেমন আছে? সবাই ভালো আছেন ভাই? আসলে আব্বু আম্মু আছে আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ভালো আছে ভাই। আমাদের যে পরিস্থিতি, আমরা আসলে ভাই কি বলবো, একটা মানুষ মারা গেলে মাটি দেওয়ার মতো কোনো অবস্থা নেই ভাই। এই দেখছেন পানি আমার মাজা পরিমাণ, আমি ভিজে গেছি, এরপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভাই। কি বলবো, আসলে ভাই, ইন্টারনেটের মাধ্যমে বাসায় বসে শিখেছি। হ্যাঁ ভাই, আসলে আপনি অনেক কমেন্ট করছেন ভাই, আলহামদুলিল্লাহ। আপনার কমেন্ট দেখে আমি খুব খুশি হয়েছি ভাই। তো আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আপনারা অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দিব, তবে আমি বাসায় গিয়ে দিতে হবে ভাই। আমার এখন বর্তমান পরিস্থিতি দেখেন, আমার মাজা পরিমাণ পানি, আমি হাঁটতে পাইতেছি না। তো আপনার সাথে আমি কথা বলে আমি ভিজে গেছি, একদম ভিজে গেছি। অবস্থা এখানে খুবই শোচনীয়। তো আসলে কি বলবো ভাই, আমাদের কষ্টের কোনো শেষ নেই ভাই। আমরা নিজেরা চলতে খুবই কষ্ট হয়, কিন্তু এই কষ্টের ভিতরে দিয়েও এই কষ্ট করে ভাই বোঝা বহন করে খাদ্য নিয়ে যেতে হয় বাচ্চাদেরকে, মা বাবার পরিবার পরিজনদেরকে বাঁচানোর জন্য। এইভাবে ভাই আমরা কষ্ট করে দিন কাটাইতেছি। কবে যে এই পানি নামবে এটা জানি না, আল্লাহ ছাড়া আমাদের আর কিছুই নেই। যে ভাই আসলে সত্য কথা বলছেন, আল্লাহ ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক, সবাইকে ভালো রাখুক। এ পরিবেশনটা খুব সুন্দর লাগছে যে ভাই, আসলে আমি কষ্ট করে যাইতেছি। এই দেখেন, এই বাড়ির ভিতরে পানি, কি পরিমাণ পানি, আমি আপনাদের কতটুকু দেখাবো। আমি আসলে এই দেখেন পানি দেখছেন নি ভাই, পানি আসলে আমার মাজা পরিমাণ পানি। আমি এখান দিয়ে আসছি, বহুত কষ্ট হয়েছে ভাই। এই দেখেন অবস্থা খুবই শোচনীয়, খুবই ভয়াবহ। আল্লাহ পাক আমারে আপনারা সবাইকে হেফাজত করুক। কবে যে পানি নামবে আল্লাহ ভালো জানে ভাই। আধা ঘন্টা যে জায়গাতে আপনি 2 মিনিটে যে রাস্তা যাইবেন, ওই জায়গায় আধা ঘন্টাও যাইতে পারবেন না। এত ভয়াবহ, এত পরিস্থিতির মধ্যে আছে, ঘরের ভিতরে পানি, বাসায় পানি, বাচ্চারা খুবই কষ্ট করতেছে, খুবই কষ্ট করে দিন কাটাইতেছে ভাই। কষ্টের আর কোনো শেষ নাই। তো আল্লাহ পাক সবাইরে হেফাজত করুক, ভালো রাখুক। আসলে যে ভয়াবহ, এই ভয়াবহতার কারণে আসলে আমরা কোনো দিকে যাইতেও পাইতেছি না। আসলে আমাদের এদিকে মানুষ আসতেও পাইতেছে না, আমরা কোথাও যাইতেও পাইতেছি না। আমাদের এদিকে অন্য কোনো যানবাহনের ব্যবস্থা নেই। না ভাই, ভাই লেখছে খাওয়া দাওয়া হয়েছে কিনা? না ভাই, এখনও খাওয়া দাওয়া খাই নাই, এখনও রাস্তায় আছি। হ্যাঁ, বাইর থেকে বাইর হইলে সহজে আবার বাসায় যাইতে পারি না। রাস্তার যে পরিস্থিতি, যাইতে অনেক সময় লাগে, আইতে অনেক সময় লাগে। আমরা আসলে বাজার থেকে অনেক দূরে, আমাদের আউটসাইড, গ্রামের আউটসাইড আমাদের গ্রাম, আউটসাইডে আমরা বসবাস করি। এইদিকে যত বাড়ি আছে প্রত্যেকটা বাড়ি পানির নিচে ভাই, প্রত্যেকটা বাড়ি পানির নিচে। আল্লাহর রহমত আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করব ইনশাল্লাহ। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে সংযোগ হয়েছেন। ভাই, বন্যা এখনও নামে নাই।
কোন জেলা? ভাই, এটা হলো নোয়াখালী জেলা, নোয়াখালী সোনামণি, আমিষাপাড়া, পালপাড়া, নোয়াখালী জেলা। তো ভাই, বন্যার পানি কিছু নামছে, নামার পরও এখনও মাজা পরিমাণ পানি। আমার কাপড়টুকু আমি বাঁচাইতে পারি নাই, আমার কাপড়টাও ভিজে গেছে, এই পরিমাণ এখনও পানি। কথা বুঝলেন? এটা হলো রাস্তা, এই রাস্তার উপরে এই পরিমাণ পানি। আর বাকিগুলা আপনারা কি দেখাবো? এই বাড়ি, এটা হলো বাড়ি, এই বাড়ির ভিতরে দেখছেন পানি, কি পরিমাণ পানি, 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 যতটুকু যাবেন ততটুকুই পানি। কবে যে পানি নামবে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, দাওয়াত দেবেন না? ইনশাল্লাহ ভাই, অবশ্যই দাওয়াত দেব। 50191, এটা 5849, এটা 6501। ইনশাল্লাহ ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। খাওয়া দাওয়া হয়েছে ইনশাল্লাহ ভাই। আপনি আমার লাইভে সংযোগ হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল ভাই। হ্যাঁ, ইনশাল্লাহ আশা করি সবসময় পাশে থাকবেন। হ্যাঁ, আপনার জন্য সবসময় দোয়া করি, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুস্থতার নিয়ামত দান করুক, আমিন। আসলে ভাই, যতটুকু পারি অতটুকু দেখানোর চেষ্টা করি, সবগুলো দেখানো সম্ভব না, কারণ হাঁটতে খুব কষ্ট হয় ভাই, হাঁটতে খুবই কষ্ট হয়। আমি আস্তে আস্তে হাঁটতেছি, এরপরও খুবই কষ্ট করে হাঁটতেছি। তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমরা আসলে কি পরিস্থিতির মধ্যে আছি, কি ভয়াবহর মধ্যে আছি, কি কষ্টের মধ্যে আছি, যা বলে শেষ করতে পারবো না ভাই। আসলে আল্লাহর আযাব গজব থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক ভাই। ভাই, বাংলাদেশ কোন জেলা বাসা ভাই? আমাদের বাংলাদেশ নোয়াখালী, নোয়াখালী সোনামণি পালপাড়া আমিষাপাড়া। আমিষাপাড়ার পাশে হলো আপনার পালপাড়া গ্রাম, আমাদের পালপাড়া গ্রাম, আমরা পালপাড়া গ্রামের অধিবাসী। তো এই দেখেন আমাদের অবস্থা, যতটুকু দেখবেন শুধু পানি, যেদিকেই দেখবেন ওইদিকে শুধু পানি আর পানি। এই দেখেন এই বাড়ির রাস্তাটার মধ্যে কতটুকু পানি, এই দেখেন বাড়ির রাস্তার মধ্যে কতটুকু পানি, দেখছেন কতটুকু পানি, পানির কোনো শেষ নেই। এটা হলো আমার ঘর, এই আমার ঘর, এই আমার বাড়ি, এই আমার ঘর। আমার ঘরের উপরে অনেক বড় এক গাছ পড়ছে। এই দেখেন, এই দেখেন কত বড় এক গাছ পড়ছে আমার ঘরের উপরে। আসলে কষ্ট করে খুবই চলতেছি। এই দেখেন অনেক বড় গাছ পড়ছে আমার ঘরের উপরে। এটা আমার ঘর, আমি এই ঘরেই থাকি। এই আমার ঘরের ভিতরে অনেক পরিমাণ পানি। এই গাছটা পড়ছে ঘরের উপরে। দেখেন কি অবস্থার ভিতরে আছি, কি রকম আছি আল্লাহ ভালো জানে। সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ পাক যেন সুস্থতা নিয়ামত দান করে। এই হলো আমাদের বর্তমান অবস্থা। এইটা হলো আমার ঘর।
কিরে দেখছেন রাস্তা কি পরিমাণ পানি, অনেক সময় লাগে হাঁটে যেতে। এই ঘর, পানি যতটুকু যাবেন শুধু পানি, পানি ছাড়া আর কিছুই নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সুস্থতা নিয়ামত দান করে।